এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লা শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুন আল্লাহ সেটা কি বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ সব সময় আল্লাহ শরণ দিয়ে জিকির দিয়ে জিব্বাটারে সিক্ত রাখো আর শাইতানু জাসিমুন আলা কলব ইবনু আদম শাইতান আদমের কলবে মেডে বসে থাকে فاذا যকর আল্লাহ মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ও اذا غفلا وسওয়াসা যখনই বনিয়াদম আদম গাফল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লে ইনালিল্লাহ নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলে সবাই বলতে হবে থাকবে প্রথমে নিজেকে যখন সফে দিব তখন হাসমুন এরপরে কঠিন বিপদ যদি যখন বিষ্ণুবি নবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে না। এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিট থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো উপায় নাই তখন পড়বা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সোমান আল্লাহ বলেন এই দোয়া সাইদানা ইউনুস আলাইসাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসরিন একরাম বলেছেন অনেক আহলুল আলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে এখতলাফ আছে কোনো কোনো আহলুল আলম বলেন এই লাহা ইল্লা আন্তা সোবাহা ইন্নি কুমতুমিনা জালিমিন এটা হচ্ছে ইসমে আজম সেদিনে ইউনুর সাল্লাহ আপনারা পড়েননি তুফান হইলে পড়েন না আমাদের তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে বটুয়াখালীতে কি অবস্থা বলেন পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পা খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়েছে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচাই দিচ্ছে আল্লাহ মেয়ের মানে মুক্তিযোদ্ধা কত কিছু দেখলাম এই শাহবাগের আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পা খানাদার বাহিনী জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে তার মাথার মধ্যে বন্দুক ওর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায় বাঙালি কয় হাম তোবি মুসিবত মে হে পাকিস্তানি বলে बेटा কোন দোয়া বললে রে এ তো मुसीবতের কালেমা কয় আমি তো মুসিবতে আছি আমার মাথার মধ্যে বন্ধু ধরে তুমি আমারে কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালেমা আর কোনটা কি তো আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি উনুস নবিরে যখন খাইল মাছ হেঁতে গিলিয়া ফেরিশতা পাঠাইয়া দিলেই এস্মে আজম দিয়া প্রাণে ছিল যাহারে ভয় স্যাথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় স্যাথা পাইল আশ্রয় মাছের পেট হতে সেজে পেলো পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জানলে জ্বালাহু শেষ করা তো যাই না কে তোমার কোনো গা আল্লাহু আল্লাহ সুবান আল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাহটা সুবাহ না কেনী কুন্তমিন আব্দ আলিমিন বিশ্রমী বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা করতে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইয়েরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তহ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আবারও বলছি এক নম্বরে তহ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আর আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এ দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবিহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক একথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুমতুম মিনাল বালিনী ও আল্লাহ আমি জালিমদের অন্তরু আল্লাহ আল্লাহ আমি জালিম

ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড় রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তুহাম্মানা লাকুনা নামিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম আর হাওয়া যালমনা আনফুসানা আমরা আমাদের নাফসের উপর বড় যুলুম করেছি আল্লাহ ওয়া ইল্লাম তাফিরলানা ওয়া তারহামনা আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে سيدنا আদাম আর হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নাম্বার অংশ তাকির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলেজে টুকরা ভাইরা

আল্লাহ ছাড়া আমাদের গুণা আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে এই জন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোন রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লায় আমারে রব সবাই বলুন আল্লায় আমারে রব দমে দমে মে তনু মনে তাঁর রব আল্লাহ আমারে রব আল্লাহ রে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহ রে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অজু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহ রে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোনো জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় ইচ্ছায় সের কি বেদাতি সব গুনা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুনা ঘাড় আর কেউ ডাস চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকরিফ আমার পটুয়াখালির ভয়াবো এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম হত্যা ওন বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরেই পাপ ও পাপি ও জালেম ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে আমার পাপের ঘটনা জানি আমি তো জানি আমি কি পাপ করেছি ও আমার কলেজার টুকরা ভাইয়েরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফেরেশতি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহর বলে আল্লাহ আমি পাপী আল্লাহ আমার যে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ শিকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করে আমার পাপের করলে বিচার বাচারা মারে না দয়াময় তুমি মাফ করো আমায় মাফ করো আল্লাহাল যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি সেজদা দিতে দিতে কপালে এটা জান্নাতে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশি এই দানের ভরসায় বসে আছেন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষানি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে চাই না আমি তোমার তোমার দয়া দয়া দিয়ে চাই ছাড়া আমার উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে বিচার সরে তব দয়া বিচার চিনা চাহি না আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও সেই আল্লাহর একত্রবাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা যালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর বাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা এ দোয়াটা আমরা বেশি বেশি পড়বো প্রিয় ভাইয়া রাজি আছেন

মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাসনাই তিনি সুমহান আরও শের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুবহানাল্লাহ আল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর শিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় এন্ন আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

পরে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিবি সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবাংলা বড় দটা কি দোয়াটা হচ্ছে বিস্মিল্লা লা সেই ছোট না অনেক ছোট করবেন লা সেই ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকার জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহান আল্লাহ পড়েন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্ট